হ্যালো স্টুডেন্টস, আবার আমরা চলে এসেছি তোমাদের হিন্দি শেখানোর জন্য, যেখানে আমরা কিছু কোশ্চেন জিজ্ঞেস করব যে তোমাদের এতদিন যা পড়িয়েছি সেগুলো বিষয়ে কিছু কোশ্চেন জিজ্ঞেস করব, ঠিক আছে? তাহলে আমরা যে ফার্স্টে যেটা টপিকটা ধরেছিলাম সেটা হচ্ছে সংজ্ঞা। তাহলে আমি একটু চেক করবো যে তোমরা এখনো সংজ্ঞাটা মনে রেখেছো নাকি ভুলে গেছো, তো সেটার জন্য কিছু কোশ্চেন জিজ্ঞেস করব। আশা করছি তোমরা বুঝতে পারবে, বা তোমরা যদি এটাকে ফলো করো, তুমি যদি এটা ফলো করো তাহলে তোমরা নিজে থেকে ওটা বুঝতে পারবে যে কোন তোমার কোশ্চেন বা তোমার যে আনসারটা করছো সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, সেটা আমার আনসারের সাথে মিলিয়ে নিতে পারবে, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে প্রথম কোশ্চেন হচ্ছে নিম্ন মে সে কোন সা শব্দ ব্যক্তিবাচক সংজ্ঞা হ্যায়। তাহলে আমরা ব্যক্তিবাচক সংজ্ঞা কি এখানে কোশ্চেন করছে যে নিম্ন মে, নিম্নে বলতে কি নিচে, ডাউনে, ডাউনে যে অপশনস গুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে কোন শব্দটা বা কোন অক্ষরটা বা ওয়ার্ডটা ব্যক্তিবাচক সংজ্ঞা। তাহলে গায়, গায় হতে পারে না, গায় হতে ভ্যারাইটি আছে। ইয়ম পাহাড়, পাহাড় হতে পারে না, পাহাড় হতে পারে, পাহাড় বলতে কি এখানে জাতিবাচক হয়ে যাচ্ছে, পাহাড় কি হচ্ছে জাতিবাচক হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু কি যমুনা, যমুনা বলতে একটাই নদী, ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে ব্যক্তিবাচক হয়ে যাচ্ছে। আম, আমের অনেক ভাগ আছে, তোমরা অনেকে জানো আম অনেক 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 ভাগের আম আছে, অনেক অনেক টাইপস এর আম আছে, বাট যমুনা একটাই আছে, ঠিক আছে? তেমনই আরেকটা কোশ্চেন ধরো যদি যে কোন সা শব্দ জাতিবাচক সংজ্ঞা নেই হ্যায়, ঠিক আছে? এখানে কি বলছে যে কোন শব্দটা জাতিবাচক সংজ্ঞা হয় না, তাহলে এটা কি কোশ্চেন হতে, এটা কি আনসার হতে পারে? জওয়ান জাতিবাচক সংজ্ঞা হয়, বালক জাতিবাচক সংজ্ঞা হয়, মনুষ্য জাতিবাচক সংজ্ঞা হয়, কিন্তু সুন্দর, সুন্দর জাতিবাচক সংজ্ঞা হয় না। সুন্দর কি হয়? সুন্দর হচ্ছে ভাববাচক সংজ্ঞা। তা ভাব মানে কি? ভাববাচক সংজ্ঞা মানে হচ্ছে কাউকে যখন আমরা সুন্দর বলবো তার মানে কি সেই ছেলেটা খুব সুন্দর, তাহলে কি আমি মনের ভাবটা প্রকাশ করছি বা তার সম্বন্ধে বলছি, তাহলে সেটা হচ্ছে জাতিবাচক সংজ্ঞা, ভাববাচক সংজ্ঞা, সরি ভাববাচক সংজ্ঞা। তাহলে এখানে হবে সুন্দর, ঠিক আছে, আর এখানে হবে যমুনা। তাহলে নেক্সট আছে কি? নেক্সট আছে যে কোন সা শব্দ ভাববাচক সংজ্ঞা নেই হ্যায়, তাহলে এর মধ্যে কোন শব্দটা ভাববাচক সংজ্ঞা হয় না, ঠিক আছে? তাহলে আমরা কি ধরবো? মিঠাই, মিঠাই হচ্ছে ভাববাচক সংজ্ঞা না, মিঠাই হচ্ছে কি, মিঠাই হচ্ছে কি, কি ইয়ে, মিঠাই হচ্ছে জাতিবাচক, ঠিক আছে? মিঠাই হচ্ছে জাতিবাচক। চতুরাই, চতুরাই হচ্ছে কি আছে? চতুরাই, চতুরাই হচ্ছে ভাববাচক, ঠিক আছে? भाववाचक कौन सा शब्द भाववाचक संज्ञा नहीं है? মিঠাই, লড়াই, উতরাই, চতুরাই। তাহলে এখানে হচ্ছে কি ভাববাচক সংজ্ঞা হচ্ছে মিঠাই, ঠিক আছে। তাহলে বাকিগুলো কি আছে? চতুরাই, লড়াই বা হচ্ছে উতরাই। উতরাই মানে কি? কোথা থেকে নামা, ঠিক আছে, পাহাড় থেকে আমি নামছি, তাহলে ওটাকে বলে উতরাই। লড়াই হচ্ছে লড়না বা মারপিট করা, ঠিক আছে। আর চতুরাই হচ্ছে বুদ্ধিমান, সে চতুর, খুব চতুর থেকে আসছে চতুরাই, ঠিক আছে। কিন্তু মিঠাই, মিঠাই হচ্ছে তোমার হচ্ছে মিঠাই হচ্ছে আলাদা। মিঠাই একটা হচ্ছে জাতিবাচক সংজ্ঞা, মিঠাইয়ের মধ্যে যে কোনো জিনিস পড়তে পারে, মিঠাইয়ের মধ্যে হচ্ছে কালাকান্দ বা হচ্ছে মিষ্টি, এগুলো জিনিস পড়ছে, ঠিক আছে। तो जातिवाचक संज्ञा बताए, कौन सा जातिवाचक संज्ञा नहीं है? जातिवाचक संज्ञा बताए, জাতিবাচক সংজ্ঞা এর মধ্যে কোনটা আছে, ঠিক আছে। লড়কা, লড়কা কি আছে? লড়কা হচ্ছে জাতিবাচক সংজ্ঞা, ঠিক আছে। সেনা, সেনাও জাতিবাচক সংজ্ঞা। শ্যাম, শ্যাম হচ্ছে ব্যক্তিবাচক। দুঃখ, দুঃখ হচ্ছে ভাববাচক, ঠিক আছে। এখানে হবে জাতিবাচক হচ্ছে সেনা, সরি এটা হবে না, এখানে আনসার হবে সেনা। সেনার মধ্যে জাতিবাচক, সেনা বলতে অনেক, সেটা যে সেনাটা হচ্ছে সে জলে থাকে, বা যেই সেনা হচ্ছে তোমার হচ্ছে আর্মি, আর্মি আছে, নেভি আছে, এয়ারফোর্স আছে, তাহলে এই তিনটার মধ্যে যে কোনো সেনা হতে পারে। তা আমি তো উল্লেখ করে দেইনি, সেই জন্য হচ্ছে জাতিবাচক সেনা, যেটার মধ্যে তিনটা সেনাকেই আমি বলছি, ঠিক আছে। নিম্নলিখিত, তারপরে আরেকটা কোশ্চেন আসছে যে নিম্নলিখিত মে সে কোন সা শব্দ ব্যক্তিবাচক সংজ্ঞা नहीं है, ঠিক আছে। তাহলে এর মধ্যে থেকে তোমরা একটুখানি তোমরা একটুখানি দেখো যে কোনটা শব্দ ব্যক্তিবাচক সংজ্ঞা হবে না, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে কি আছে? প্রথমে অপশন আছে হচ্ছে দিল্লি, দিল্লি, তারপরে আছে কি আছে কমল, তারপরে হচ্ছে বাচ্চা, তারপরে হচ্ছে মোহন। ব্যক্তিবাচক সংজ্ঞা नहीं है, এখানে ব্যক্তিবাচক সংজ্ঞা नहीं है বলতে কি কোনটা হবে? বাচ্চা। বাচ্চা কি আছে? জাতিবাচক। সে বাচ্চা হচ্ছে ছেলেও হতে পারে, মেয়ে হতে পারে, বাট দিল্লি একটা জায়গার নাম, কমল একটা ফুলের নাম, বা মোহন একটা ছেলের নাম। তাহলে কি আমি পার্টিকুলার সেই লোককে বা সেই জায়গাকে বা সেই নদীকে বা ফুলকে আমি ইন্ডিকেট করছি, তাহলে কি এটা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা হচ্ছে না, ব্যক্তিবাচক সংজ্ঞা হচ্ছে, কিন্তু কি জাতিবাচকে কোনটা হচ্ছে?
ব্যক্তিবাচকে কোনটা হচ্ছে না, এটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে? তাহলে ব্যক্তিবাচকে বাচ্চা হচ্ছে না। নিম্নলিখিত মে সে কোন সা শব্দ সংজ্ঞা है, তাহলে এর মধ্যে আমরা দেখবো, নেক্সট দেখবো যে নিম্নলিখিত মে সে কোন সা শব্দ সংজ্ঞা है, তাহলে এর মধ্যে থেকে সংজ্ঞা কোনটা হয় আমি সেটা দেখে নেব, ঠিক আছে? তাহলে এর মধ্যে থেকে আমরা দেখে নেব যে নিম্নলিখিত মে সে কোন সা শব্দ জাতিবাচক সংজ্ঞা है। জাতিবাচক সংজ্ঞা কোনটা ধরবো? জাতিবাচক হচ্ছে প্রথমে কি আছে, প্রথমে অপশন আছে মানবতা। মানবতা কি? মানবতা হচ্ছে ভাববাচক, ঠিক আছে? দয়া, দয়া হচ্ছে ভাববাচক, ঠিক আছে? তারপরে কি আছে? বিদ্যার্থী। বিদ্যার্থী বিদ্যার্থী হচ্ছে জাতিবাচক, বিদ্যার্থী সে বয় হতে পারে বা গার্ল হতে পারে। শ্যাম, শ্যাম হচ্ছে ব্যক্তিবাচক, ঠিক আছে? মানবতা ভাববাচক, দয়া ভাববাচক, শ্যাম হচ্ছে তোমার ব্যক্তিবাচক, কিন্তু বিদ্যার্থী, বিদ্যার্থী হচ্ছে জাতিবাচক। বিদ্যার্থী বয় বা বিদ্যার্থী বয় বা গার্ল হতে পারে, তো সেটাকে আমরা বলছি বিদ্যার্থী। সেজন্য আমরা বলি, আমরা যখন স্কুলে যখন যাই তখন স্টুডেন্টস ম্যামরা বলে বা স্যাররা বলে যে স্টুডেন্টস এটা এটা করো, তার মানে কি স্টুডেন্ট বলতে সবাইকে বলছে, এখানে না পার্টিকুলার বয়েজকে বলছে না পার্টিকুলার গার্লসকে বলছে। যখন আমরা বলবো যে হ্যাঁ বয়েজ সাইড এটা করো, তখন ও বলে দেবে সেটা, ঠিক আছে? তো তেমনই হচ্ছে বিদ্যার্থী, বিদ্যার্থী মানে ফুল স্টুডেন্টস। তাহলে এখানে কি বয় বা গার্ল যেটা হতে পারে। তাহলে সঙ্গে তারপরে কোশ্চেনটা আছে কি আছে, এরপরে কোশ্চেন আছে যে সংজ্ঞা কি, সংজ্ঞা কিসে कहते हैं, কিসেটা মিস করে গেছে, সংজ্ঞা কিসে कहते हैं, ঠিক আছে? এরপরে আছে সংজ্ঞা কিসে कहते हैं। তাহলে विशेषण विशेषता बताने वाले शब्दों को, विशेषता बताने वाले शब्द को विशेषण বলা হয়, ঠিক আছে? বিশেষণ, विशेषण বলা হয়, ঠিক আছে? किसी प्राणी, वस्तु, स्थान या भाव के नाम को কি বলা হয়? ভাববাচক সংজ্ঞা, ভাব ভাববাচক সংজ্ঞা, ঠিক আছে? तीन अक्षर से बने शब्दों को বা ইনমে কিসি কিসি का भी नहीं। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি যে সংজ্ঞা এটাকে বলে, ঠিক আছে? দুই নাম্বারটা এখানে হচ্ছে ভাববাচক সংজ্ঞা। তাহলে এখানে কি বলছে যে সংজ্ঞা কাকে বলে? তাহলে সেই কোনো ব্যক্তি, বস্তু, স্থানের ভাব বলাকে এটাকে সংজ্ঞা বলা হয়, ঠিক আছে? এটা আমরা পেয়ে গেলাম। তারপরে সংজ্ঞা কে ভেদ কিতনে হতে হ্যাঁ, এটা তো ভুল করে, সংজ্ঞা কে ভেদ কিতনে, কিতনে হতে কিতনে হতে হ্যাঁ, ঠিক আছে। তো সংজ্ঞা কত ভেদ হয়? সংজ্ঞার পাঁচটা ভেদ, জাতিবাচক, ব্যক্তিবাচক, ভাববাচক, আর আরেকটা কি আছে? আরেকটা কি আছে? আরেকটা তোমরা কমেন্টে করো যে আরেকটা ভেদ কি আছে, ঠিক আছে। তারপরে আমরা কোশ্চেন দেখব যে আরেকটা দেখব যে जो शब्द किसी जाति का बोध कराए उसे कहते हैं। তাহলে যেই শব্দটা কোনো জাতির বোধ করায় বা করায় সেটাকে কি বলা হয়? ব্যক্তিবাচক সংজ্ঞা, জাতিবাচক সংজ্ঞা, ভাববাচক সংজ্ঞা বা দ্রব্যবাচক সংজ্ঞা। তাহলে ওটাকে কি বলা হয়? ব্যক্তিবাচক সংজ্ঞা কি বলে? তাহলে এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে হবে জাতিবাচক সংজ্ঞা। তাহলে কি যেই শব্দটা কোনো জাতির বা কোনো পুরো গ্রুপসের বোঝায়, গ্রুপকে বোঝায়, সেগুলোকে জাতিবাচক সংজ্ঞা বলা হয়, ঠিক আছে। এরপরে কোশ্চেন আছে যে ব্যক্তিবাচক সংজ্ঞায় বোধ করাতি হ্যাঁ, ব্যক্তিবাচক সংজ্ঞা কি বোধ করায়, ঠিক আছে। কিসি বিশেষ ভাব কো, কোনো বিশেষ ভাবকে বোধ করায়? না, একদম না। কিসি কিসি বিশেষ জাতি কো? একদম না। কিসে বিশেষ জাতি কো কে বোধ করায়? জাতিবাচক সংজ্ঞা, ঠিক আছে। তাহলে বিশেষ ব্যক্তি, স্থান ইয়া বস্তু কো, হ্যাঁ এটা এটা হচ্ছে আসল উত্তর হবে, ঠিক আছে। তাহলে জাতি ব্যক্তিবাচক সংজ্ঞা কি বোধ করায়? যে কোনো বিশেষ স্থান, বস্তু ইয়া ব্যক্তিকে বোধ করায়, ঠিক আছে, বা বোঝায়, তাকে ব্যক্তিবাচক সংজ্ঞা বলা হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আমরা দেখবো তরল পদার্থ कहलाते हैं। তরল পদার্থ কাকে বলে? তরল পদার্থ হচ্ছে কি সমূহবাচক সংজ্ঞা না দ্রব্যবাচক সংজ্ঞা, ভাববাচক সংজ্ঞা বা জাতিবাচক সংজ্ঞা, এটার মধ্যে কোনটা হবে? তরল পদার্থ কাকে বলা হয় বা কোনটা দিয়ে বোঝায় যে তরল পদার্থ, ঠিক আছে। এটা হচ্ছে দ্রব্যবাচক সংজ্ঞা, ঠিক আছে, দ্রব্যবাচক দ্রব্যবাচক সংজ্ঞা। তারপরে আছে কি আছে? ব্যক্তিবাচক সংজ্ঞা শব্দ ইনমে কোন সা है। তাহলে এর মধ্যে থেকে তোমাকে খুঁজতে হবে যে ব্যক্তিবাচক সংজ্ঞা কোনটা হয়, ঠিক আছে। ছাত্র, ছাত্র হতে পারে না, কারণ ছাত্র এখানে বয়েজ গার্লস, ছাত্র মানে কি স্টুডেন্ট, স্টুডেন্ট এখানে বয়েজ গার্লস দুটোই হতে পারে, ঠিক আছে। বচপন, বচপন হতে পারে না, বচপন হচ্ছে কি চাইল্ডহুড, এটা হচ্ছে ভাববাচক সংজ্ঞা, ঠিক আছে। মিঠাস, মিঠাস হচ্ছে কি ভাববাচক সংজ্ঞা, সুইট। হিমালয় ব্যক্তিবাচক সংজ্ঞা শব্দ इनमें से कौन सा है? হিমালয় কি আছে? হিমালয়, এভারেস্ট, এভারেস্ট। তাহলে এভারেস্ট একটা পার্টিকুলার একটা পাহাড়, তাহলে কি আমরা ওই সেই পার্টিকুলার একটা পাহাড় এভারেস্ট, এভারেস্টকেই বলছি, যার জন্য কি এটা এটা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা, তাহলে এটা হচ্ছে ঠিক হবে, ঠিক আছে। এরপরে আছে কি লড়কা শব্দ সে বানা ভাববাচক সংজ্ঞা कौन सा है। তাহলে লড়কা যে শব্দটা আছে বা শব্দটা আছে, সেই শব্দ দিয়ে তৈরি যে ভাববাচক সংজ্ঞাটা আছে সেটা কোনটা হয়, ঠিক আছে। লড়কো নে হবে না, লড়কে হবে না, লড়কপন বা লড়কা, তাহলে এখানে কি হবে? লড়কপন ভাববাচক সংজ্ঞা, লড়কা বা লড়কপন, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে লড়কার ভাববাচক সংজ্ঞা। তাহলে ভাববাচক সংজ্ঞা, এরপরে আমরা একটা কোশ্চেন দেখবো যে ভাববাচক সংজ্ঞা কিন শব্দ সে বনতি হ্যায়। তাহলে ভাববাচক সংজ্ঞা কোন শব্দ দিয়ে তৈরি করা যেতে পারে, ঠিক আছে। সর্বনাম সে হ্যাঁ হবে, ক্রিয়া সে হবে, বিশেষণ সে হবে, তাহলে উপয়োগ আনসার কি হবে? উপয়োগ সবই সে, তাহলে সব দিয়েই ভাববাচক সংজ্ঞা তৈরি করা যেতে পারে, ঠিক আছে। এরপর আমরা দেখব যে भाववाचक संज्ञा कितने प्रकार के शब्द से बनती है। भाववाचक संज्ञा कितने प्रकार के शब्दों से बनती है। भाववाचक संज्ञा কি কোনটা আনসার হবে? তিন, চার, দো বা পাঁচ? আনসার হবে চার, ঠিক আছে। তাহলে भाववाचक संज्ञा চার প্রকার के শব্দ সে बनती है, ঠিক আছে। তাহলে এরপরে আমরা একটা কোশ্চেন দেখব, ঠিক আছে, যে সমুদায় সংজ্ঞা কি বিশেষতা है, समुदाय संज्ञा की विशेषता कौन सी है। তাহলে সমুদায় সংজ্ঞা কি আছে? কিসি এক কা বোধ করवाती है, না হবে না। সমুদায় বলতে কি গ্রুপস, ঠিক আছে, গ্রুপস বলতে কি কিসি এক কা বোধ হবে না, এটা আনসার। তারপরে কি কিসি এক সমুদায় কা বোধ করवाती है, কোনো একটা গ্রুপসের হচ্ছে গ্রুপকে ডিফাইন করে বা গ্রুপকে এক্সপ্লেন করে, তাহলে এটা হবে উত্তর, ঠিক আছে। কিসি বিশেষ জাতি কো বোধ করাতি है, জাতি হবে না। তারপরে হচ্ছে কি কিসি বিশেষ ভাবনা কো, এটা ভাববাচক সংজ্ঞা, এটা হবে না, ঠিক আছে। তাহলে সমুদায় কি আছে যে একটা পুরো একটা গ্রুপকে ও ডিফাইন করে বা এক্সপ্লেন করে, ঠিক আছে। তাহলে এমনই এমনই অনেক কোশ্চেন আছে যেগুলো তোমরা এক্সপ্লেন করতে বা প্র্যাকটিস করতে পারবে বা এবং নেক্সট ক্লাস যেগুলো আছে সেগুলোতে আমি এরকম আরো অনেক কোশ্চেন নিয়ে আসবো যেটা তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তাহলে এরপরে আমি আরো অনেক কোশ্চেন নিয়ে আসবো যেটা যেটার জন্য আমাদের সাথে লেগে থাকো এবং কি আমাদের যে গ্রুপসের যে নাম্বারসগুলো আছে যে নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বা আমাদের হচ্ছে ডেসক্রিপশনের নাম্বারগুলো আছে সেটার সাথে কন্ট্যাক্ট করে তুমি আমাদের সাথে জয়েন হতে পারো। এবং আমাদের ডেসক্রিপশন বক্সে অনেক বইয়ের লিঙ্ক দেওয়া আছে যেগুলো তোমাকে ভবিষ্যতে অনেক যে এক্সামগুলো আছে যেগুলোতে পড়তে এবং লিখতে সাহায্য করবে, তো তোমরা সেটা কিনতে পারো বা আমাদের কাছ থেকে ডাইরেক্ট নাম্বার থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে। তাহলে আজকে ক্লাসটা এতখানি থাকছে, নেক্সট ক্লাসে আবার আসবো অনেক কোশ্চেন নিয়ে, অনেক আনসার নিয়ে, যেটা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আজকের জন্য এখানেই, thank you.